মেয়েরা আসতে পারছে না। আমাদের ক্যান্ডিডেট এত স্পিড, মহিলাদের স্পিড নেই, ব্যাপার কি?
এই তো এখান থেকে ঘুরিয়ে ওই রাস্তাটা করে দেবো।
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। ঠিক আছে, আমরা এখান থেকে ব্যাক করবো।
বাংলা মায়ের দামাল ছেলে সুকান্ত মজুমদার জিন্দাবাদ।
জিন্দাবাদ।
এই বাংলা মায়ের দামাল ছেলে সুকান্ত মজুমদার জিন্দাবাদ। ভোট ভোট সব ভোট। এই 13ই মে আসছে দিন, 13ই মে আসছে দিন, এই 13ই মে আসছে দিন। আরে বাড়ি বাড়ি বলে দিন, আরে ঘরে ঘরে বলে দিন, আরে কানে কানে বলে দিন, এই ভোট ভোট সব ভোট, এই ভোট ভোট সব ভোট। এই তোর একটি
নয় ভোট
এই দেশদ্রোহী ময়মিত্রের একটিও ভোট নয়, এই দেশদ্রোহী মহুয়া মৈত্রের এক 13ই মে আসছে দিন, এই দুর্নীতিগ্রস্ত তৃণমূলকে একটিও ভোট।
ভোট নয়, ভোট নয়।
জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। ভোট ভোট সব ভোট, ভোট ভোট সব ভোট। এই রেশন দুর্নীতি তৃণমূলের একটিও। এই বাড়ি বাড়ি বাঁধলো জোট, এই শ্রমিক কৃষক বাঁধলো জোট, এই শ্রমিক কৃষক বাঁধলো জোট। আরে ঘরে ঘরে বলে দিন, এই ঘরে তৃণমূলের একটিও ভোট নয়, এই শিক্ষা চোর তৃণমূলের একটিও ভোট নয়, এই আবাস যোজনার টাকা চুরি তৃণমূলের একটিও ভোট নয়, এই জনসাধারণের টাকা লুট করেছে যেই তৃণমূল, সেই তৃণমূলের এক।
ঠিক আছে।
আরেকটা প্রশ্নে যাই, রাজমাতা এই মুহূর্তে শরীরটা একটু ডিস্টার্ব শুনলাম, কি হয়েছে?
ঠান্ডা গরমি হয়েছে, যেরকম হয় এই সময় সকলেরই হয়, ওনারও হয়েছে।
আজকে পয়লা বৈশাখ, তিনি আজকে এত প্রচারে বেরোননি সকালে।
দেখুন, মানুষের শরীর থাকলে সেটা খারাপ হবে, তার আর অন্য কোনো মতলব হতে পারে না।
হ্যাঁ, উনি আজকে রেস্ট, আজকে পয়লা বৈশাখ,
আজকে পয়লা বৈশাখ 100 বার আবার বলছি, আমাদেরও হয় সবসময়। ধরুন বাইরে যদি থাকি, এক একদিন আমরা হয়তো অসুস্থ হয়ে পড়ি, কারোর হ্যাঁ, ডাক্তার দেখছি।
ডাক্তার দেখেছেন না? ডাক্তার কি বলে? রেস্টে থাকতে বলে।
একটু একটা এইসব নিয়ে আপনি বেশি ভাববেন না, কারণ এইটা আফটার অল শরীর থাকলেই একটু নাড়াচাড়া আমাদের সকলেরই হয়। এইটা আমি মানে কোনো কিছুই সিরিয়াসলি আমি এই হিসেবে দেখছি না।
মানে পুজোর সময় থাকবে?
অবশ্যই থাকবেন, এবং আপনারাও থাকবেন, এবং আপনাদের মারফতে আপনাদের যারা ভিউয়ার্স সকলেই থাকবে। আবার বলছি, আপনাদের সকলকে আমরা একটা ফ্যামিলি হিসেবে দেখি। আপনারা আসবেন, পাশে দাঁড়াবেন, না হলে কিসের ফ্যামিলি?
এই পুজোটা কদিনের এবং কি?